Election Commission of India Supreme কোর্টের জাজমেন্টটাকে কাউন্টার করার অধিকার তাকে কেউ দেয়নি, না সংবিধান দিয়েছে না ভারতের জনগণ দিয়েছে, কেউই তাকে দেয়নি। অথচ সুপ্রিম কোর্টের সেই ল্যান্ডমার্ক জাজমেন্টটাকে কাউন্টার করে এই তিনটা রুলের মাধ্যমে, এরপরেও না সুপ্রিম কোর্ট ইসিআই এর বিরুদ্ধে কদম তোলে, না ভারত সরকার এর বিরুদ্ধে কোনো আওয়াজ তোলে। অর্থাৎ এর থেকে স্পষ্ট বোঝা যায় ভারতের নির্বাচন কমিশন এবং ভারতের সুপ্রিম কোর্ট এবং ভারত সরকার তারা মিলে জুলে এই নির্বাচন প্রক্রিয়াকে গড়বড়ি করার জন্য ইসিআই কে সাহায্য করছে। তো তাই আমরা ভারত মুক্তি মোর্চার মারফতে নির্ণয় নিয়েছি, আগামী 31শে জানুয়ারি দিল্লি নির্বাচন কমিশনের যে দপ্তর, সেই নির্বাচন কমিশনের দপ্তরে নির্বাচন কমিশনকে ঘেরাও করা হবে এবং EVM বিষয়ে যে দলিল এবং দস্তাবেজ ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে তৈরি করা হয়েছে তার জবাব চাওয়া হবে। কর্মসূচি ছিল ভারতবর্ষের 557টি জেলায় একই সঙ্গে একই দিনে একই বিষয়ের উপর ডিএম সাহেবের মারফতে মহামহিম রাষ্ট্রপতিকে যে অবগত করানো EVM এর বিষয় নিয়ে, EVM নিয়ে যে গড়বড়ি হচ্ছে সারা দেশব্যাপী, সেই বিষয়ে জেলা আধিকারিকের মাধ্যমে মহামহিম রাষ্ট্রপতিকে অবগত করানোর যে দ্বিতীয় চরণের কর্মসূচি ছিল, তো এই কর্মসূচিতে অংশগ্রহণ করে সমস্ত সাথীদের সর্বপ্রথমে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো সাথীও, আজকের বিষয় নিয়ে আমাদের পূর্বতন বক্তাগণ অনেক কিছুই বলেছেন, আমি বেশি কিছু বলবো না। আমি শুধু এটাই বলতে চাই, ভারতবর্ষ এমন একটা আজব দেশ যেখানে EVM নিয়ে ভোট হচ্ছে বিগত 2004 থেকে। ভারতবর্ষের যে জনসংখ্যা আজকের তারিখে যদি আমরা দেখি 140 কোটি ক্রস করেছে, তার মধ্যে এই 140 কোটির মধ্যে যদি দেখি তাহলে ম্যাক্সিমাম মানুষই কিন্তু শিক্ষিত নয়। হয়তো অনেক মানুষ স্বাক্ষর হয়েছে, নিজের নামটা জানে, কিন্তু বেশিরভাগ মানুষই শিক্ষিত নয়। অর্থাৎ আমরা জানি মোর দেন 50% মানুষ অশিক্ষিত মানুষ। আর এরকম একটা অশিক্ষিতপূর্ণ দেশে টেকনিক্যালের মাধ্যমে, টেকনিক্যাল একটা জিনিসের মাধ্যমে নির্বাচন হচ্ছে, আর নির্বাচন প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে গড়িমসি তথা গড়বড়ি করা হচ্ছে। আর ভারতের জনগণের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারকে সম্পূর্ণ প্রভাবহীন করে দেওয়া হচ্ছে। তো এরকম একটা মেশিন, যে মেশিন ভারতবর্ষের গণতন্ত্রকে বলাৎকার করছে এবং জনগণের যে গুরুত্বপূর্ণ অধিকার ভোটাধিকার, সেই ভোটাধিকারকে প্রভাবহীন করে দিচ্ছে। আবার অন্যদিকে দেখলে দেখতে পাবেন ভারতবর্ষ যে EVM এর মাধ্যমে ভোট হচ্ছে, এই EVM machine কিন্তু ভারতবর্ষে তৈরি হয়নি।
তো অনেকে বলছেন, ইভেন কি ডিএম সাহেবদেরও একটা ভ্রম রয়েছে। ওনারা বলেন, না না, ভারতবর্ষেই তো EVM মেশিন তৈরি হয়, আর ভারতবর্ষেই তো তৈরি হয়, কিন্তু EVM মেশিনের যে প্যাটেন্ট সাধারণ মানুষ বুঝবে না, যারা আধিকারিক লোক তারা বুঝবেন বা যারা শিক্ষিত মানুষ তারা বুঝবেন। প্যাটেন্ট কিন্তু বাইরে, EVM এর যে প্যাটেন্ট, সেই প্যাটেন্টটা ভারতের নয় বরং বিদেশের। এবং জেনে আশ্চর্য হবেন, যে সমস্ত দেশ EVM তৈরি করছে তারা নিজেদের দেশে EVM এর দ্বারা ভোট নির্বাচন প্রক্রিয়াকে কমপ্লিট করছে, তারা ব্যালট পেপারের মাধ্যমে করছে। আর ভারতবর্ষের মতো অশিক্ষিত দেশ, যেখানে মোর দেন 50% অশিক্ষিত মানুষ, এরকম একটা অশিক্ষিত পূর্ণ দেশে এই টেকনিক্যাল জিনিসের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে সম্পূর্ণ করে সম্পূর্ণ গণতান্ত্রিক সিস্টেমটাকে বলৎকার করছে। তো সাথীও, আপনারা জেনে থাকবেন, জাপানে প্রায় 99% মানুষ শিক্ষিত মানুষ। এরকম একটা শিক্ষিতপূর্ণ দেশে EVM এর মারফতে, EVM এর মাধ্যমে ভোট হয় না। এবং ভারতবর্ষে যে EVM মেশিনটা চলছে সেটা জাপানের প্যাটেন্ট। তো সাথীও, এমনকি আপনারা জেনে থাকবেন, আমেরিকা একটা পৃথিবীর মধ্যে বিকশিত দেশ, আমেরিকাতেও EVM এর মাধ্যমে ভোট হয়। তো অনেকে বলেন যে না, ম্যানুয়াল ভোট যদি হয়, অর্থাৎ ব্যালট পেপারের মাধ্যমে যদি ভোট প্রক্রিয়া হয়, তাহলে ভোট প্রক্রিয়া অনেক লেট হবে, দেরি হবে। সাথে আপনারা এখানে জেনে থাকবেন, কনস্টিটিউশন যিনি লিখেছিলেন বা তৎকালীন সংবিধান সভার যারা অভিজ্ঞ লোক ছিলেন বা আরো যারা সংবিধান সম্পর্কে যারা কম্পিটেন্ট অথরিটি, তারা কখনোই বলে যাননি যে নির্বাচন প্রক্রিয়াকে তড়িঘড়ি করতে হবে। নির্বাচন প্রক্রিয়া তড়িঘড়ি করার জন্য নয়, বরং ফ্রি, ফেয়ার এন্ড ট্রান্সপারেন্টলি করার জন্য সংবিধানে আদেশ এবং নির্দেশ দেওয়া হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। তো সাথীও, অনেকের আবার এটা ভ্রম থাকতে পারে যে বর্তমানে যে ভিভিপ্যাট মেশিন লাগানো হয়েছে EVM এর সঙ্গে, যদি কোনো গড়বড়ি হয় তাহলে সেই ভিভিপ্যাট মেশিনের মাধ্যমে সেই গড়বড়িটা ধরা পড়বে। তো সুতরাং এতে গড়িমসির বা গড়বড়ির কোনো কারণ হতে পারে না, অনেকের এরকম একটা ভ্রম রয়েছে। সাথীও, আপনারা জেনে অবাক হবেন, 8ই অক্টোবর 2013 সালে সুপ্রিম কোর্ট একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছিল EVM এর উপরে। সেখানে বলা হয়েছে প্যারা নাম্বার 28 এবং 29-এ সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টের প্যারা নাম্বার 28 এবং 29-এ সেখানে বলা হয়েছে শুধুমাত্র EVM এর মাধ্যমে ফ্রি, ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট নির্বাচন হয় না। নির্বাচন প্রক্রিয়াকে যদি ট্রান্সপারেন্সি আনতে হয় নির্বাচন প্রক্রিয়ায়, তাহলে তার সঙ্গে VVPAT machine লাগাতে হবে। তো এই ল্যান্ডমার্ক জাজমেন্টটা যখন 8ই অক্টোবর 2013 সালে সুপ্রিম কোর্ট দিল, সুপ্রিম কোর্টের এই ল্যান্ডমার্ক জাজমেন্টকে কাউন্টার করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তিনটা রুল ফ্রেম করেছে। সেই তিনটা রুল হলো 49MA, 56C এবং 56D। এই তিনটি আইনের মাধ্যমে সেই VVPAT মেশিনের যে রিকাউন্টিং করার প্রবিধান দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেটাকে সম্পূর্ণ লাগাম লাগিয়ে দেয়। এবং এই তিন কানুনের মাধ্যমে ECI বলে যে কেবলমাত্র একটি বিধানসভার 5টি বুথেই রিকাউন্টিং করা সম্ভব করা হবে, এবং সেটাও যদি দ্বিতীয় কন্টেস্টিং ক্যান্ডিডেট রিকাউন্টিং এর দাবি করে তার পরিপ্রেক্ষিতেই রিকাউন্টিং হবে, নচেত নয়। অর্থাৎ একটা কনস্টিটিউয়েন্সিতে যদি 10টা ক্যান্ডিডেট কন্টেস্টিং করে, তাহলে সেখানে 8টা কন্টেস্টিং ক্যান্ডিডেট তারা কখনোই দাবি করতে পারবে না ECI এর মতে। সেখানে দ্বিতীয় নম্বরে, 2 নম্বরের যে কন্টেস্টিং ক্যান্ডিডেট সে যদি দাবি করে তাহলে রিকাউন্টিং হবে, এবং সেটাও কত পার্সেন্ট? 5%। অর্থাৎ একটা বিধানসভার প্রায় 250 থেকে 300টা বুথ থাকে, সেই 250 থেকে 300টা বুথের মধ্যে মাত্র 5টা বুথের EVM কে রিকাউন্ট করা হবে। তো সাথীও, এখানে একটা মজার বিষয় আপনারা লক্ষ্য করবেন, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে ECI অর্থাৎ election commission of India counter করে এই তিনটা রুলের মাধ্যমে, যেখানে election commission of India supreme কোর্টের জাজমেন্টটাকে কাউন্টার করার অধিকার তাকে কেউ দেয়নি, না সংবিধান দিয়েছে না ভারতের জনগণ দিয়েছে, কেউই তাকে দেয়নি। অথচ সুপ্রিম কোর্টের সেই ল্যান্ডমার্ক জাজমেন্টটাকে কাউন্টার করে এই তিনটা রুলের মাধ্যমে। এরপরেও না সুপ্রিম কোর্ট ECI এর বিরুদ্ধে কদম তোলে, না ভারত সরকার এর বিরুদ্ধে কোনো আওয়াজ তোলে। অর্থাৎ এর থেকে স্পষ্ট বোঝা যায় ভারতের নির্বাচন কমিশন এবং ভারতের সুপ্রিম কোর্ট এবং ভারত সরকার তারা মিলে জুলে এই নির্বাচন প্রক্রিয়াকে গড়বড়ি করার জন্য ECI কে সাহায্য করছে। তো তাই আমরা ভারত মুক্তি মোর্চার মারফতে নির্ণয় নিয়েছি, আগামী 31শে জানুয়ারি দিল্লি নির্বাচন কমিশনের যে দপ্তর, সেই নির্বাচন কমিশনের দপ্তরে নির্বাচন কমিশনকে ঘেরাও করা হবে এবং EVM বিষয়ে যে দলিল এবং দস্তাবেজ ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে তৈরি করা হয়েছে তার জবাব চাওয়া হবে। তো সাথী, এরপরেও যদি নির্বাচন কমিশন নির্বাচন প্রক্রিয়াকে ট্রান্সপারেন্সি করার জন্য কোনো ব্যবস্থা নেয় নাই, তাহলে আগামী 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতবর্ষের 15 লক্ষ যে বুথ রয়েছে, সেই 15 লক্ষ বুথে ভারত মুক্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ মান্যবর ওয়ামন মেশ্রামজির নির্দেশানুসারে আগামী 2024-এর নির্বাচনে 15 লক্ষ বুথে EVM ভাঙা হবে এবং এর জন্য ভারতের সমস্ত SC, ST, OBC, minority সাথ সহযোগিতা করে দেশের গণতন্ত্রকে রক্ষা করার গুরু দায়িত্ব নিজের ঘাড়ে অর্পণ করবেন। এটুকু বলেই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়ু না করে এখানে সমাপ্ত করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় মূলনিবাসী।